আল্লাহ রহমতের প্রতি নিরাশ হওয়া ইসলামে একটি অত্যন্ত গুরুতর বিষয়। এটি একটি কবিরা গুনাহ এবং ইমানের দুর্বলতার লক্ষণ। আজকের ভিডিওতে কুরআন ও হাদিসের আলোকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া একটি কবিরা গুনাহ। ইসলামে আল্লাহর প্রতি দুটি মৌলিক ধারণা পোষণ করতে বলা হয়, ভয় এবং আশা। আল্লাহর শাস্তির ভয় মানুষকে পাপ থেকে বিরত রাখে, আর তার রহমতের আশা মানুষকে তাওবা করতে এবং তার নিকটবর্তী হতে উৎসাহিত করে। এই দুটির মধ্যে ভারসাম্য রক্ষা করা ইমানের দাবি। আল্লাহর রহমত থেকে পুরোপুরি নিরাশ হয়ে যাওয়া এ ভারসাম্যকে নষ্ট করে দেয় এবং এটি শয়তানের একটি বড় ফাঁদ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তার বান্দাদের বারবার আশ্বস্ত করেছেন এবং তার রহমত থেকে নিরাশ হতে কঠোরভাবে নিষেধ করেছেন। ১. আল্লাহর ক্ষমার বিশালতা। আল্লাহ তাআলা নিজে তার বান্দাদেরকে তার রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য আহ্বান করেছেন। এটি কুরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াতগুলোর একটি। বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত ৫৩। এই আয়াতে আল্লাহ এমন বান্দাদের সম্বোধন করেছেন যারা নিজেদের উপর বাড়াবাড়ি বা অত্যাচার করেছে, অর্থাৎ বড় বড় পাপে লিপ্ত হয়েছে। এমনকি তাদেরও তিনি নিরাশ হতে নিষেধ করেছেন এবং তার ক্ষমার দরজা খোলা রেখেছেন। ২. নিরাশা হল কাফিরদের বৈশিষ্ট্য। কুরআনুল কারীম আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়াকে কাফির বা অবিশ্বাসী সম্প্রদায়ের কাজ বলে উল্লেখ করেছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলেদেরকে বলেছিলেন, হে আমার পুত্রগণ, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় কাফির সম্প্রদায় ছাড়া আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে যে একজন মুমিন কখনও আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। ৩. নিরাশা হল পথভ্রষ্টদের কাজ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন ফেরেশতারা বার্ধক্যের সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন, তখন তিনি বললেন, পথভ্রষ্টরা ছাড়া আর কে তার রবের রহমত থেকে নিরাশ হয়? সূরা আল হিজর আয়াত ৫৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আল্লাহর রহমতের প্রতি নিরাশ হওয়াকে কবিরা গুনাহ হিসেবে চিহ্নিত করেছেন। ১. নিরাশা একটি কবিরা গুনাহ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া এবং আল্লাহর পাকড়াও থেকে নিজেকে নিরাপদ ভাবা। মুসনাদে বাজ্জার সহিহ সূত্রে বর্ণিত। এই হাদিসে শিরকের পরই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়াকে উল্লেখ করা হয়েছে, যা এর ভয়াবহতা প্রমাণ করে। ২. আল্লাহর রহমত তার ক্রোধকে জয় করেছে। একটি বিখ্যাত হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার রহমত আমার ক্রোধের উপর জয় করেছে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসটি আল্লাহর দয়ার বিশালতার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে।
3. 99 জন হত্যাকারীর তাওবার ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঘটনা বর্ণনা করেছেন, যেখানে এক ব্যক্তি 99 জনকে হত্যা করার পর তাওবা করতে চেয়েছিল। সে একজন আলেমের কাছে গেলে তিনি তাকে নিরাশ করে দেন, ফলে সে তাকে হত্যা করে 100 পূর্ণ করে। এরপর সে অন্য একজন আলেমের কাছে গেলে তিনি তাকে নিরাশ না করে তাওবার পথ দেখিয়ে দেন। তাওবার উদ্দেশ্যে যাত্রাপথে তার মৃত্যু হয় এবং আল্লাহর রহমতে সে ক্ষমা লাভ করে জান্নাতে প্রবেশ করে। সহিহ বুখারী ও মুসলিম। এই ঘটনাটি প্রমাণ করে যে পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমার দরজা তার চেয়েও বিশাল। কেন এটি এত বড় গুনাহ? আল্লাহর ক্ষমতাকে সীমিত মনে করা। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার অর্থ হল প্রকারান্তরে এটা মনে করা যে আমার পাপ আল্লাহর ক্ষমার চেয়েও বড়, নাউজিবিল্লাহ। এটা আল্লাহর গুণাবলী, বিশেষ করে তার আর রহমান, পরম দয়ালু, আল গাফুর, অতি ক্ষমাশীল এবং আত্তাওয়াব, তাওবা কবুলকারী নামের প্রতি এক ধরনের অবিশ্বাস। শয়তানের ফাঁদে পা দেওয়া। শয়তান মানুষকে পাপ করানোর পর তার মনে নিরাশা ঢুকিয়ে দেয়, যাতে সে তাওবা না করে এবং পাপের পথেই চলতে থাকে। শয়তান বলে, তোমার তো আর ক্ষমা নেই, তাই যত পারো পাপ করতে থাকো। তাওবার দরজা বন্ধ করে দেওয়া। যে ব্যক্তি নিরাশ হয়ে যায় সে আর তাওবা করার প্রয়োজন মনে করে না, ফলে তার সংশোধনের পথ বন্ধ হয়ে যায়। করণীয় কি? ১. তাৎক্ষণিক তাওবা। যত বড় পাপই হোক, সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ২. আল্লাহর প্রতি সুধারণা রাখা। সর্বদা মনে প্রাণে বিশ্বাস করা যে আমি তাওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। ৩. জ্ঞান অর্জন। আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন, যা তার রহমত ও দয়ার বিশালতা বুঝতে সাহায্য করবে। ৪. নেক আমল করা। খারাপ কাজের পর বেশি বেশি ভালো কাজ করা, কারণ ভালো কাজ খারাপ কাজকে মুছে দেয়। সবশেষে, আল্লাহর রহমত একটি বিশাল সমুদ্রের মতো, আর বান্দার পাপ তার তুলনায় একটি ক্ষুদ্র পাথরের মতো। কোনো পাপই আল্লাহর ক্ষমার চেয়ে বড় হতে পারে না, শিরক ব্যতীত, যদি শিরকের উপর মৃত্যু হয়। তাই একজন মুমিনের দায়িত্ব হল পাপ হয়ে গেলে সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা এবং তার ক্ষমার প্রতি পূর্ণ আস্থা রাখা। নিরাশা হল কুফরির দরজা, আর আশা হল ইমানের আলো। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের প্রতি বিশ্বস্ত হওয়া এবং নিরাশা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।